আবারও বিএসএফ এর হাতে ধরা পড়ল এক বাংলাদেশি। ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুর থানার বৈদ্যপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অষ্টআশি ব্যাটালিয়নের কেদারিপাড়া ক্যাম্প এলাকায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, ভোরবেলা বিএসএফ এর জওয়ানরা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় টহলদারি দেওয়ার সময় হঠাৎ দুটি মোষ নিয়ে সীমান্ত এলাকায় এক ব্যক্তিকে দেখতে পায়। বিএসএফ এর সন্দেহ হতেই ওই ব্যক্তিকে আটক করে। বিএসএফ এর জওয়ানরা ওই ধৃত পাচারকারী নাম জানতে পারে এমডি সেলিম, বয়স আঠেরো, বাড়ি বাংলাদেশের কাট্টাপাড়া, পোরশা থানার নওগাঁ জেলায়। ওই যুবক মোষ পাচারের উদ্দেশ্যে ভারত বাংলাদেশ সীমান্তে দেখা গিয়েছে। বিএসএফ এর জওয়ানরা দুটি মোষ সহ আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদের পরেই হবিবপুর থানার হাতে তুলে দেওয়া হয়। যদিও বিএসএফ ও হবিবপুর থানার সূত্রে এখনও তার কাছ থেকে উদ্ধার একটি দাও ও দুটি মোষ। ইতিমধ্যেই হবিবপুর থানার পুলিশ ও বিএসএফ এর তরফ থেকে জানা গিয়েছে, সীমান্তবর্তী কি উদ্দেশ্যে এসেছিল তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.